অনুভূতি আমাদের মাতা, আমাদের গণতন্ত্রের মা, আমাদের মাদার অফ ডেমোক্রেসি আমাদের মাঝে ফিরে আসছে। দীর্ঘ দিন ধরে সে লন্ডনে চিকিৎসারত ছিলেন, সেই চিকিৎসা শেষে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন। এই অনুভূতি আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ এতদিন আমাদের মাকে আমরা কাছে পাই নাই। এই দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনা আমার মাকে যে যন্ত্রণা দিয়েছেন, জেলে পুরে রেখেছেন, সামান্য চিকিৎসাটুকু পর্যন্ত দেয়নি। আজকে আমার মা চিকিৎসা শেষে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি এবং আমাদের বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা তাকে শুভেচ্ছা স্বাগতম জানাই এবং আগামী দিনের গণতন্ত্র তার হাতেই যেন পুনরুদ্ধার হয়।
Afroza Khanam Nasrin চলো।
গতকালকে যখন রাজধানী থেকে বিদায় নিচ্ছিলেন, বিমানবন্দর থেকে যখন বিদায় নিচ্ছিলেন, সন্তানের সাথে আবেগঘন কথা বলতে আমরা শুনেছি, সেই মুহূর্ত আসলে কেমন ছিল আপনাদের নেতাকর্মী যারা সেই ভিডিও যেটি দেখেছেন
সেটা আসলে এটা হৃদয় বিদারক যে তার মা দীর্ঘ 17 বছর পর তার সন্তানকে কাছে পেয়েছে এবং আপনারা জানেন যে আর এক সন্তানকে এই ফ্যাসিস্ট হাসিনাই তাকে মেরে ফেলছে এবং ওই সন্তানকে তারা পঙ্গু করে বিদেশে নির্বাসিত করেছিল।
পেয়েছিলেন?
সেই সন্তানকে দীর্ঘদিন পর পেয়ে যে একজন মা সন্তানের অনুভূতি, সেই অনুভূতি এই বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে বিদারক দৃশ্য আমাদের এখনো ওইটা মনে আসলে চোখে পানি।
একটু আপনাদের দিকে করি যে মা সন্তান থেকে বিদায় নিয়ে লন্ডনের বিমানবন্দর থেকে যখন ফিরছিলেন, আমরা একটা ভিডিওতে দেখেছি যে তিনি সন্তানকে দেখে শুনে থাকতে বলেছেন। এই দৃশ্যটি আসলে আপনাদের নেতাকর্মীদের কাছে কেমন?
এই জিনিসটা আমাদের কাছে আবেগময় এবং এটা যে তাদের দীর্ঘ 17 বছর পর মা এবং সন্তানের সাথে যে দেখা হয়েছে, এইটার আবেগটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু দেখা গেছে যে আমরা যারা বাংলাদেশের জনসাধারণ, তাদের হৃদয় বিদারক ঘটনা যে দীর্ঘ 17 বছর পর মা ছেলের পেয়ে, ছেলে মেয়ে মাকে পেয়ে যে আবেগ অনুভূত হয়ে তারা যে দিতে পারছে, এটি আমরা কাছে খুব আলাদা। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। ফি আমানিল্লাহ, সে যেন ভালো থাকে এবং সুস্থতা কামনা করে আসবে, সেই অপেক্ষায় আমরা আছি।
ধন্যবাদ। আমরা বিএনপি যারা নেতাকর্মী রয়েছে
কোন জায়গায় কোন জায়গায় এক হও, লড়াই করো, স্বাগত। কোন জায়গায়? কোন জায়গায়?